অ্যাশেজ টেস্ট মাত্র দুই দিনের শেষ। এত আলোচনা, এত রোমাঞ্চ হওয়ার কথা ছিল, কিন্তু দুই দিনেই সেই রোমাঞ্চ শেষ হয়েছে। যখন একটা টেস্ট দুই দিনে শেষ হয় তখন অনেক কথা হয় এবং অনেক রেকর্ড হয়, যার বেশিরভাগই থাকে নেতিবাচক। এবং এই যে অ্যাশেজ টেস্ট শেষ হয়েছে, আমরা বলতে পারি যে এটা শেষ হওয়ার পরে অনেক রেকর্ড আসছে, যেখানে আপনি নেতিবাচকও বলতে পারেন, ইতিবাচকও বলতে পারেন। একটু রেকর্ড নিয়ে কথা বলতে চাই, সাথে কথা বলতে চাই যে মিরপুর স্টেডিয়ামের সাথে বা মিরপুর উইকেটের সাথে এই টেস্টের কিছু যোগসূত্র আছে, সেটা নিয়ে প্রথমে কথা বলতে চাই রেকর্ড নিয়ে। আর রেকর্ড প্রথমে যেটা আছে সেটা হচ্ছে দুই দিনে শেষ হওয়া, মানে অ্যাশেজ টেস্ট এর আগে দুই দিনে শেষ হয়েছে মাত্র পাঁচবার, এটা দিয়ে ছয় বার। আঠারোশো আটাশি সালে তিনবার, আঠারোশো নব্বই সালে একবার, এরপর উনিশশো একুশ সালে একবার, এবং এই যে একশো চার বছর পর দুই হাজার পঁচিশ সালে আবারও ওই ঘটনা ঘটলো, দুই দিনে অ্যাশেজ টেস্ট শেষ হয়েছে। ইংল্যান্ডে খেলা হয়, খেলা হয় অস্ট্রেলিয়াতে, তাদের উইকেটটা খুব ভালো থাকে, এজন্য সেখানে দুই দিনে টেস্ট শেষ হওয়া এক কথায় রেয়ার, এক কথায় কল্পনার বাইরে, সেটাই হয়েছে। এবং টেস্টের ইতিহাসে, মানে অ্যাশেজ টেস্টের ইতিহাসে মাত্র ছয়বার এই ঘটনা ঘটলো। এরপর যে রেকর্ডটা সেটা হচ্ছে কম বলে টেস্ট শেষ হওয়া, মানে এর আগে এক হাজার চৌত্রিশ বলে একটা টেস্ট শেষ হয়েছে, আহ সেটা হয়েছিল উনিশশো পঞ্চাশ একান্ন মৌসুমে। তার আগে সেটা আঠারোশো চুরানব্বই পঁচানব্বই সালে সেটা হয়েছিল নয়শো এগারো বলে। এরপর তৃতীয় সর্বনিম্ন বল এবার হয়েছে মাত্র আটশো সাতচল্লিশ বলে শেষ হয়েছে। এই দুইটা হচ্ছে নেতিবাচক রেকর্ড আপনি বলতে পারেন, আহ এই দুই রেকর্ডের সাক্ষী হয়েছে। এছাড়া বড় একটা রেকর্ড হচ্ছে যে প্রথম তিন ইনিংসে দুই দলই দুইশো পার করতে না পারা টেস্টে আহ যেটা চেস করেছে ফোর্থ ইনিংসে দুইশোর উপর চেস করার রেকর্ড মাত্র তৃতীয়বার, মানে এর আগে দুইবার হয়েছে দুই হাজার আট সালে মিরপুর স্টেডিয়ামে সাউথ আফ্রিকা করেছে বাংলাদেশ এগেনস্টে। তার আগে উনিশশো ছয় সালে যেটা করেছিল সাউথ আফ্রিকা করেছে ইংল্যান্ডের এগেনস্টে, সেখানে ইংল্যান্ড দুই বা ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকা প্রথম ইনিংসে বেশি ভালো করতে পারেনি, তারা আহ দুশো নিচে অল আউট হয়ে গেছে, পরে চেস করে সাউথ আফ্রিকা দুশোর উপর চেস করেছে। এটা তৃতীয়বার যে প্রথম তিনটা ইনিংসে দুশো নিচে করার পরে চেস করেছে। আরো একটা বড় রেকর্ড আছে, সেটা হচ্ছে যে মাত্র বত্রিশ দশমিক পাঁচ ওভারে দুশোর উপর চেস করা। এর আগে কোন দল, মানে কোন দল ফোর্থ ইনিংসে দুশোর উপর চেস করতে নেমে এত কম বলে তারা চেস করতে পারেনি। চেস করেছিল ইংল্যান্ড দুশো নিরানব্বই, সেখানে প্রত্যেক ওভারে রান তারা নিয়েছিল পাঁচের কিছু বেশি। এখানে বত্রিশ দশমিক পাঁচ ওভারে চেস করেছে, এখানে সাতের উপর রান রেট তারা রেখেছে, মানে এটা হিস্ট্রি ক্রিয়েট তারা করেছে। এবং এরপর বড় রেকর্ডটা হচ্ছে ট্রাভিস হেডের। ট্রাভিস হেড যে রেকর্ডটা করেছে সেটা হচ্ছে কম বলে হান্ড্রেড করা ওপেনারদের মধ্যে টেস্ট ইতিহাসে ডেভিড ওয়ার্নার উনসত্তর বলে হান্ড্রেড করেছেন, সেই রেকর্ডটা স্পর্শ করেছেন, হ্যাঁ অতিক্রম করতে পারেননি, উনসত্তর বলে সেঞ্চুরি করেছেন। অ্যাশেজে এর আগে মাত্র সাতান্ন বলে হান্ড্রেড করেছেন গিলক্রিস্ট, এবং সেটার পর এটা হচ্ছে দ্বিতীয় সর্বনিম্ন বলে হান্ড্রেড করা। তার মানে রেকর্ডের পর রেকর্ড কিন্তু ট্র্যাভিস হেড করেছে এবং দলকে জিতিয়ে দিয়েছে। এই রেকর্ডগুলো উল্লেখযোগ্য এবং আমার মনে হয় যে এখানে যে মানে যেই যোগসূত্র বা সম্পর্ক মিরপুর স্টেডিয়ামের সাথে, আমরা সবসময় বলি যে মিরপুর স্টেডিয়ামে তিন দিনে খেলা শেষ হয়ে গেলে অনেক আলোচনা হয়, যদিও আয়ারল্যান্ডের সাথে ম্যাচ পঞ্চম দিনে গেছে, আমরা অনেক অনেক নেতিবাচক নিউজ দেখি, কথা বলি, আমরা উইকেট নিয়ে কথা বলি, কিন্তু ওয়ার্ল্ডে এমনটা হয়। আমি সবচেয়ে ইন্টারভিউ করেছিলাম ক্রিক ইনফোর সিনিয়র রিপোর্টার ইসাম ভাই, তিনি বলেছিলেন যে দুনিয়াতে অনেক উইকেট আছে যেখানে আহ যেখানে খুব কম সময়ের মধ্যে খেলা শেষ হয়ে যেতে পারে বা শেষ হয়, যে ইন্ডিয়া হোক, অস্ট্রেলিয়া হোক, সাউথ আফ্রিকা হোক, সব জায়গাতেই আছে। তার প্রমাণ আমরা পেয়ে গেলাম অ্যাশেজের মতো একটা জায়গাতে আমরা দেখলাম মাত্র দুই দিনে একটা টেস্ট শেষ হয়ে গেছে। তার মানে কিছুটা ভারমুক্ত মনে হয় মিরপুর হলো, বা কিছু দায়মুক্ত হলো, বা এই সমালোচনা থেকে মুক্ত হতেই পারে এখন মিরপুর। কারণ মিরপুরকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে, যে দলই এসেছে, মেয়েদের দল হোক ছেলেদের দল হোক, তারা এসে সমালোচনা করে গেছে। তো আমরা এখন বলতে পারি যে পার্থেও কিন্তু দুই দিনের টেস্ট শেষ হয়েছে। সবশেষ ইডেনে যেটা ভারত এবং সাউথ আফ্রিকা খেলেছে, আড়াই দিনেও শেষ হয়নি, মানে আড়াই দিনও লাগেনি টেস্ট শেষ হতে। তার মানে কি? তার মানে ওই যে ওই যে আলোচনাগুলো, গাঙ্গুলি কথা বলেছেন, আহ গম্ভীর কথা বলেছেন, তারা বলেছেন যে আমরা তো এমন উইকেট চেয়েছি, হতেই পারে, মানে এটা হতেই পারে নর্মাল। এবং পার্থে যেটা হয়েছে সেটা উইকেট নিয়ে আলোচনা নেই, গ্রাউন্ড নিয়ে আলোচনা নেই, আলোচনা কি কে ভালো খেললো কে খারাপ খেললো। সো আমরাও কিন্তু মিরপুর স্টেডিয়াম নিয়ে এখন এভাবেই আলোচনা করতে পারি যে মিরপুর হয়তো দায়িতা মুক্ত হলো। এবং কিরোটনকে নিয়ে আমরা অনেক কথা বলি, এখন বলতেই পারি যে এটা সম্পূর্ণ দলের চাওয়া, উইকেটটা কেমন হবে কেমন চাই সেটা আয়ারল্যান্ডের ম্যাচ হচ্ছে সেটা বলতেই পারি। সো মিরপুর দায়মুক্ত হলো, সাথে হচ্ছে পার্থ টেস্টের বা অ্যাশেজ টেস্টের প্রথমটা আমরা এনজয় করতে পারলাম না, পাঁচ দিন হলে বেশি রোমাঞ্চ থাকতো। আশা করি পরের টেস্ট গুলো ভালো হবে। আপনার কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।